হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও আপনারা দেখতে পাবেন চাষের ভেড়ির মাছ কিভাবে ধরা হয়। তো দেখুন,
তুই পাতাটা ধরে আমার দেখা দিনি।
এই যে ভেড়ির মধ্যে সব নেমে পড়েছে।
আরে বাঁশ পুঁতি দিলে
এই যে হাঁড়িগুলো দেখছেন না, হাঁড়ি, এই হাঁড়িগুলো জালটাকে বেশ জাগিয়ে রেখেছে আর কি।
কাজী চলে গেছে সব, ওই কাজী টেনে দে, ওই কাজী টেনে দে, কাজী চলে গেছে সব, ওই জন্যই ওরা অসুবিধা হচ্ছে।
আর ওদিকে
এই দাঁড়া,
ডিপ, অনেক ডিপ জায়গা তো, তো এখানে মাছ ধরার এই সিস্টেমটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা তো মাছ দেখেন, আর এটা মাছ ধরার সিস্টেম।
চলে টান দে, টান দে, টান দে, এদিকে আয়, এদিকে আয়, ছাড়, এদিকে আয়, টান দে।
এই ভেড়িতে
এই পুরো কাচি হাতে হাতে আছে,
আছে
দড়ি আছে হাতে, দড়ি ভেতর চলে যায়নি তো?
বড় বড় সাইজের শাল মাগুর বলে না, সেই শাল মাগুর। এই মাছগুলো বেশি বিদেশে যায়, নেপাল, ভুটান
এই জাল ছিঁড়ে যাবে।
এইসব জাতীয় জায়গায় এই মাছগুলো বেশি
লাই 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 লাই।
রপ রপ্তানি করে।
না না আমরা টানিনি, আমরা রেডি আছি, এক পা যাবো।
তো দেখুন, টোটালটা আপনাদের সামনে তুলে ধরব ভিডিওর মাধ্যমে কিভাবে মাছ ধরা হচ্ছে।
যাচ্ছে যাচ্ছে।
এই পুকুরটায় কত টন মাছ, একশো টন মাছ জন্ম নেবে? বহু ডিপ না, হাইট পনেরো ফুট ডিপ পুকুর, তাহলে কিরম?
দাঁড়া, ওই খামচা মেরে ওই জাল একটা পেঁচ কেটে দিবি ওই রয়েছি, ওর বাবার ক্ষমতা নেই আর খোলার।
তো দেখতে থাকুন বন্ধুরা, এ অনেকটা সময় লাগে তো,
ওই জাল সব এক জায়গায় করে ওই রশি একবার ঘুরকে পেঁচ দিয়ে টান দিয়ে ওপরে তুলে দে এইটুকুন।
এ লে তাড়াতাড়ি কর, নাই তো রাত আটটা বাজবে বাড়ি গাড়ি আসবে ঝাঁট ঝাঁট করে কাঁটা।
সব কাজেই কষ্ট আছে।
এই ছোট গাড়ি।
এই এত জলের মধ্যে মাছ জাল টেনে নিয়ে যাওয়া এটা বিশাল রিস্কের ব্যাপার। তো আপনারা দেখতে থাকুন।
দেখুন সব বড় বড় সাইজের মাছ। কিরাম সাইজ আছে দাদা মাছ এতে? হ্যাঁ, চারশো। ও, এই বড় বড়গুলো সব চারশো সাইজের। তো দেখুন জাল ফেলে যে জাল টানা হচ্ছে, এই যে ভেড়ির মাঝখানে সব।
এই হাই রে সোনা, এই সোনার চলো, এই তুলায় ঝাড়ো, এই রাধিকার প্রেমে এই চ্যাংড়া ছেলে, এই সোয়ান হলো, এই গাছে কাঁটা, এই দেখতে ভালো, এই বৌদির মাথায় এই চুলির ঝুটা, এই বৌদি আমার এই মোটে না, এই অন্য লোকের এই পুকুর ঘাটে এই ঝুমার পতি রাই করো না, একদিন মেরে এই ঝর্ণা ঝরে, কেউ খাই তামাক, কেউ খাই গেঁজা, এই পান তামাকের এই বড়ই নিশা।
তো চলছে মাছ ধরার কর্মকাণ্ড, আপনারা দেখছেন সরাসরি অশোক দাস ভ্লগে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন।
এই রাস্তায় রাস্তায়।